দর্শক শ্রোতা, এই যে আমাদের মেশিনগুলো নিজেদের ওয়ার্কশপে প্রত্যেকটা মেশিন এভাবে বডি তৈরি করা হয়, তারপরে মেশিনগুলোতে আমরা কালার করি, পুটিং করি, করে রেখে তারপরে ফিনিশিং কালার করে কমপ্লিট করে রেখে দিই। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশি ব্যবসা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর দর্শক শ্রোতা, চিটা, গম, ভুট্টা পালিশ করার জন্য বর্তমান সময় উপযোগী যে মেশিনটা বাজারে খুব চাহিদা রয়েছে, সেই মেশিনটা আমাদের নিজেদের কারখানাতে আমরা প্রস্তুত করে থাকি। আমার সামনে যে পালভাইজার মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এই মেশিন দ্বারাই আপনারা খুব সুন্দরভাবে চিটা, গম, ভুট্টা, হলুদ, মরিচ এগুলো পালিশ করতে পারবেন। তবে কিছু কিছু প্রোডাক্ট পালিশ করার ক্ষেত্রে কিছু কিছু ব্যাপার আছে যেগুলো আপনারা আমাদের সাথে ফোন দিয়ে আলোচনা না করলে জানতে পারবেন না। আপনারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কথাবার্তা শুনে মেশিন ক্রয় করেন, পরে যে ভোগান্তিতে পড়েন এবং আমাদেরকেই ফোন দিয়ে বলেন যে ভাই অমুক জায়গা থেকে মেশিন নিয়ে এসেছি, এই ধরনের সমস্যা ফেস করছি, কিন্তু তারা সার্ভিস দিচ্ছে না। মেন বিষয় হচ্ছে সার্ভিস। আমাদের এই যে কারখানাটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন মেশিন রয়েছে বিভিন্ন সাইজের। আপনার পালভাইজারেরই কয়েকটা সাইজের মেশিন আমরা প্রস্তুত করে থাকি, যেমন 5 ইঞ্চি চেম্বার থেকে শুরু করে আমরা 16 ইঞ্চি চেম্বার পর্যন্ত পালভাইজার মেশিন রেডি করে থাকি। এবং প্রতিটা মেশিনের এক একটা প্রোডাক্ট পালিশের জন্য এক এক রকম ডিজাইন করে প্রস্তুত করে থাকি। কিছু প্রতিষ্ঠান আছে তারা সব একই রকম ডিজাইনের তৈরি করে থাকে, একই প্যাটার্নের তৈরি করে থাকে এবং আপনাদেরকে বিভিন্ন মিথ্যা তথ্য দিয়ে বিভ্রান্তিতে ফেলে। তো দর্শক, পালভাইজার মেশিন সম্পর্কে আগে জানতে হবে, তারপরে মেশিন ক্রয় করতে হবে, তা নাহলে মেশিন কিনে ভোগান্তিতে পড়তে হবে। দর্শক শ্রোতা, আমার সামনে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে মিনি পালভাইজার বলা হয়। ভুট্টা এবং গম পালিশ করার জন্য খুব চমৎকার একটা মেশিন। এবং যদি আপনারা মোটা দানা করেন, দেখা যাচ্ছে সুজি দানা বা তার থেকে একটু কুচি দানা যদি করে থাকেন ভুট্টা এবং গম, তাহলে অনেক বেশি প্রোডাকশন পাবেন আপনারা এই মেশিনটাতে। আর যদি পালিশ করেন সেক্ষেত্রে প্রতি ঘন্টায় দেখা যাচ্ছে 150 থেকে 200 কেজির ভিতরে প্রোডাকশন থাকবে। কিন্তু অনেকেই বলে যে এই মিনি পালভাইজার দিয়ে 500-600 কেজি পালিশ করা যায়, আসলে কথাটা সত্য না। আর দর্শক শ্রোতা, এই মেশিনেরই আরও সাইজ রয়েছে আমাদের কাছে, রয়েছে 11 ইঞ্চি চেম্বার, রয়েছে 10 ইঞ্চি চেম্বারের মেশিন এবং আপনার রয়েছে 8 ইঞ্চি চেম্বারের মেশিন। এবং হলুদ মরিচ পালিশ করার ক্ষেত্রে আমাদের চেম্বারের ডিজাইনটা একটু পরিবর্তন করে থাকি আমরা এবং প্যাটার্নগুলোও পরিবর্তন করে থাকি, কারণ হলুদ মরিচ খুব সেন্সিটিভ একটা জিনিস, যেটা পালিশ করতে গেলে আপনার মেশিনের ক্ষয় যেমন হবে তেমনি মেশিনের সেটিং যদি ঠিক না থাকে অ্যাকুরেট প্রোডাকশন আসবে না। অনেকেই বলে যে একদম বাজারজাত করতে পারবেন এই মেশিন দিয়ে। আসলে বাজারজাত করা মতো বলতে বাজারজাতেরও বিভিন্ন কোয়ালিটি আছে। একেবারে গায়ে মাখা যে ফিনিশিং পাউডারটা, এরকম পাউডার এই হলুদ মরিচ আসবে না।
এবং এরকম পাউডার করতে গেলে আপনাকে এর সাথে ব্রাশ মেশিন ব্যবহার করতে হবে। তো দর্শক শ্রোতা, এই পালভাইজার মেশিন যত রকম মডেল তৈরি করা সম্ভব আমরা সব রকমই তৈরি করে থাকি এবং গম, ভুট্টা, হলুদ মরিচ পালিশ করার জন্য আমরা তৈরি করে থাকি। আপনাদের যাদের হলুদ মরিচ পালিশ করা দরকার তারা অবশ্যই আমার সাথে পরামর্শ করবেন এবং সঠিক মেশিন এবং সঠিক যে পার্টসগুলো দিয়ে তৈরি করলে অ্যাকুরেট প্রোডাকশনটা হবে আমি সেই তথ্যটা আপনাদেরকে দেব। এবং গম ভুট্টা পালিশ করার জন্য যদি আপনারা মেশিন নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওতে দেওয়া নম্বরটিতে আপনারা আমাদের কাছ থেকে পালভাইজারের অন্তত সব রকম সাইজ পেয়ে যাবেন।